হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের কথা বকি কম, ভিডিওটা আগে দেখাই, আর কেউ স্কিপ করবে না, কারণ অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে এর মধ্যে।
তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
আমি একটু পাপ্পি দাও তো বাবাকে।
তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক?
হুম, এসকে গ্রুপের মালিক, বাবা বাবা যায়। তো বাবা দিবসে তার দুই সুপুত্র বাবা দিবসে বাবাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। সেই শুভেচ্ছা বার্তার ভিডিও apu biswas পোস্ট করেছেন, তার কিছুক্ষণ পরে bubly পোস্ট করেছেন। ভালো, বাবা দিবসে বাবাকে সম্মান জানাবে, এটাই স্বাভাবিক। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আগে একটু আমার চ্যানেলের সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে নিই। তো যাই হোক, হয়ে গেল সব। এবার আসল কথায় আসি। কথা হচ্ছে দুটো ভিডিও কিন্তু দু রকমের আছে, দুটো ভিডিওর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। ডিফারেন্সটা তোমরা কে কি বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু আমি যতটা বুঝতে পেরেছি সেটুকু তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। shakib khan তার বাসাতে ছিল, ঘুমাচ্ছিল। ফার্স্ট মর্নিংয়ে bubly তার ছেলেকে নিয়ে চলে এসেছে তার ছেলের বাবাকে উইশ করবে বলে। shakib khan এর বাসায় এসেছে bubly তার ছেলেকে নিয়ে উইশ করতে। আর ওদিকে shakib khan গেছে তার বড় ছেলের উইশ পাওয়ার জন্য তার বড় ছেলের বাড়িতে, মানে অপু বিশ্বাসের বাড়িতে। কেননা shakib khan মাথায় টুপি পরে আছে আর জয় কিন্তু ঘরোয়া ড্রেস পরে আছে। এখানেই বোঝা যাচ্ছে যে shakib khan অপু বিশ্বাসের বাসায় গেছে জয়ের উইশ পাওয়ার জন্য, বা জয়ের শুভ মানে জয় তার বাবাকে শুভ ইয়ে দেবে সেটাতে পাওয়ার জন্য। আর বীর চলে এসেছে তার মায়ের সঙ্গে তার বাবার বাসায় তার বাবাকে উইশ করতে। সাকিবের চোখে কিন্তু ঘুম, বীরকে বীর উইশ করছে, বীরকে চুমু খাচ্ছে, সাকিবের চোখে কিন্তু ঘুম। সাকিব তার ছেলেকে আদর করছে এবং বুবলি ম্যাডাম পেছন থেকে বলে দিচ্ছে বাবাকে কিস করো, কিস করলো। তা shakib khan জিজ্ঞেস করলো আমরা কোন গ্রুপের মালিক? SK group. বীর বললো SK group. এই SK গ্রুপের মধ্যে একটা বড় তথ্য রয়েছে। এই SK গ্রুপ নিয়ে কিছুদিন আগে apu biswas একটা ইন্টারভিউতে অনেক কথা বলেছে, আমরা সবাই জানি যে SK গ্রুপটা সে নিজের হাতে তৈরি করেছে, মানে অনেক কথাই বলেছে। তো আজকে ও shakib khan তার ছোট ছেলেকে বললো আমরা কোন গ্রুপের মালিক? SK group. এখন এই SK গ্রুপের মালিক সেই কথাটাকে নিয়ে অপু ভক্ত সরি বুবলি ভক্তরা প্রেজেন্ট করেছে যে SK গ্রুপের মালিক হচ্ছে বীর। আর এই SK গ্রুপকে নিয়ে কিছুদিন আগে apu biswas কত ঢাকঢোল পেটালো, আজকে shakib khan তার উত্তর দিয়েছে। মানে এখন অপু বিশ্বাসকে বুবলি উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে এখন শাকিব খানও নাকি অপু বিশ্বাসকে উত্তর দিতে শুরু করেছে। মানে বুঝতে পারছেন এরা কোনো একটা কথাকে নিয়ে কোন লেভেলে সেই কথাটা পৌঁছে দেয় যে shakib khan apu biswas বলেছে আমি আমাদের নিজের হাতে তৈরি করেছি, বা নিজের অপু বিশ্বাসের অনেকই আছে SK গ্রুপের মধ্যে, সেটাই সে বলেছে। আর এই ভক্তদের কথা হচ্ছে এই SK গ্রুপ নিয়ে এত ঢাকঢোল পেটালো, কিন্তু সাকিব তো বলেই দিল SK গ্রুপের মালিক বীর। সাকিব কি একবার বলেছে যে SK গ্রুপের মালিক অনলি ফর বীর? হ্যাঁ, সাকিবের কাছে তার বউ অপু বিশ্বাসের দাম নেই, বুবলিরও দাম নেই, কিন্তু তার দুই ছেলের দাম তো আছে। ভাগ তো দুই ছেলেই পাবে, যে কম আর বেশি বা সমান সমান যাই হোক, ভাগ তো দুই ছেলেই পাবে, যেহেতু দুটোই তার সন্তান। যে যে যেভাবেই পৃথিবীতে আসুক না কেন দুটোই তার সন্তান। সাকিব এটা জানে যে দুজনই আমার সন্তান, তো দুজনকে আমি সাকিব মানে দুজনকে আলাদা আলাদা করে নিশ্চয়ই বলতে হবে না যে SK গ্রুপের মালিক বীর তুমি, আবার জয়কে গিয়ে বলবে SK গ্রুপের মালিককে বা জয় তুমি, এরকম করে ঢোল ঢোল পিটিয়ে পিটিয়ে বলবে। এটা তো সবাই জানে সাকিবের দুই সন্তান, সাকিবের একজন যত সম্পত্তি বা যত টাকার সব ভাগ পাবে দুজনে, কে কম কে বেশি সেটা হচ্ছে পরের কথা, shakib khan কাকে কতটা দেবে বা দুজনকে সমান সমান দেবে সেটা হচ্ছে পরের কথা, তাই না? কিন্তু এই জিনিসটাকে নিয়ে বুবলি ভক্তরা তো বিশাল ঢাকঢোল পেটাচ্ছে, মানে একটা ইস্যু পেয়ে গেছে যে shakib khan ওটা অপু বিশ্বাসকে শুনিয়ে বললো, খোঁচা মেরে দিয়ে বললো। মানে অপু বিশ্বাসের কপাল কতটা খারাপ দেখুন যে শাকিব খানও এখন অপু বিশ্বাসকে খোঁচা মারতে শুরু করেছে। এটা হচ্ছে বুবলি ভক্তদের কথা। আর আর ভালোবাসার লেভেলটা দেখুন, shakib khan ঘুমাচ্ছে, সকালে চলে এসছে বুবলি তার ছেলেকে নিয়ে, আগে উইশ করবে তার ছেলেকে দিয়ে বাবাকে। আর ওদিকে apu biswas সে কিন্তু তার বাসায় আছে। তোমরা ভিডিওটা কিন্তু ভালো করে ফলো করে দেখবে, আমার কথা বিশ্বাস করতে হবে না, ভিডিওটা ফলো করলেই বুঝতে পারবে। অপু বিশ্বাসের বাসায় গেছে shakib khan. এবার এখানেই তোমরা বুঝে নাও কার লেভেল কতটা, কার দৌড় কত দূর। এত ডিটেলসে সবসময় আমরা ভাঙিয়ে ভাঙিয়ে তো বলতে পারবো না কার লেভেল কতটা, কার দৌড় কতটা, তাই না? কারণ দুজনে বাচ্চা, দুজনেই সাকিবের ছেলে। আর বাচ্চাদের নিয়ে অ্যাকচুয়ালি আমিও একটা বাচ্চার মা, কখনো বাজে কথা বলতে চাই না। কিন্তু তোমরা বুবলি ভক্তরা তোমরা একটা কথা নিয়ে এতটা হেজিয়ে ফেলো না, এতটা হেজিয়ে ফেলো যে তোমাদের কথা লাস্টে গিয়ে তোমাদের মুখের উপরই পড়ে। apu biswas বলেছে, apu biswas ঢোল পেটালো, apu biswas এই পেটালো, apu biswas করেছে তাই বলেছে, করেছে তাই বলেছে। আর কোথাও তো shakib khan বলেনি যে আমার SK গ্রুপের মালিক অনলি ফর বীর, এটা কি বলেছে? আমরা কোন গ্রুপের মালিক? তার ছেলে বললো SK, ব্যাস এইটুকানি। যে কথাটা শুনে বুবলি ম্যাডাম একটা হাসি দিল, দেখলেন, ভাবলো আমার স্বপ্ন সার্থক হয়েছে, আমি যে স্বপ্নটা নিয়ে ঢুকেছি ইন্ডাস্ট্রিতে আমার স্বপ্ন সার্থক হয়েছে। যেটুকানি পাক পাবে তো শাকিব খানের টাকা, মানে shakib khan তো সত্যি বলতে গেলে ইন্ডাস্ট্রির মধ্যে সব থেকে কোটিপতি, তো বুবলির হাসিটা হাসিটা বুঝতে পেরেছেন তো, মানে কি হাসি ছিল? তো এটাই হচ্ছে ভালোবাসা। সবসময় ভালোবাসার লেভেলটা না কাউকে বোঝানো যায় না কতটা লেভেল বা কতটা কী। আর যদি বোঝানোর হয় তাহলে এবার সাকিবকে স্বয়ং এসে ইন্টারভিউ দিতে হয় সাকিব কাকে কতটা ভালোবাসে, কাকে কতটা মানে সম্পত্তি দেবে বা ও কে কাকে কোন গ্রুপের মালিক বানাবে, এটা এবার সাকিবকে এসেই বলতে হবে। কারণ সাকিব যদি মুখ থেকে একটা কিছু বলে সেটা তো অনলি ফর বীরের জন্য বলবে না, সেটার ভাগিদার জয়ও আছে, ঠিক আছে? বীরের বীরকে কোলে নিয়ে বলেছে মানে এই না যে এসকে গ্রুপের মালিক বীর হয়ে গেছে, তাই না? আর আমরা সবসময়ের জন্য জানি shakib khan প্রথম থেকে কিন্তু জয়ের প্রতি তার একটু আকর্ষণ, একটু টানটা কিন্তু সবসময়ের জন্য বেশি, একটু হলেও বেশি। আর আপনারা একটা জিনিস ফলো করেছেন, যখন যখন সাকিব বুবলির সঙ্গে ওই যে তাপসের সঙ্গে যে ঘটনাটা খুব মানে চর্চা ছিল, বাথরুমের কেসটা, তাপসের বউ অপু বিশ্বাসকে ফোন করার কল রেকর্ডিংটা কেস ছিল, তখন কিন্তু shakib khan বুবলিকে বা বীরকে এতটা কিন্তু তার সঙ্গে কত ভিডিও দেখিনি বা এতটা সময়ও দেয়নি, বা তখন যদিও কোনো কারণে সময় পেত কিন্তু কখনো কিন্তু সাকিব মানে বুবলি ছবি তুলতে পারেনি তাদের। কিন্তু ইদানিং shakib khan bubly ছবিটা তুলতে পারে, কারণ shakib khan পারমিশন দেয়, কারণ শাকিব খানও বুঝে গেছে যে এখন বীর বড় হচ্ছে, তার সে তার বাবার সঙ্গে ছবি তুলবে বা কিছু, সে আস্তে আস্তে ও তখন এটুকু তো বোঝে, এই জন্য shakib khan হয়তো সেই পারমিশনটা দিয়েছে। এই জন্য এখন দেখবেন বুবলি ছবি তুললে shakib khan কিন্তু ক্যামেরার দিকে তাকায় টাকায় বা কিছু ডিরেক্টলি তাকায় না, মানে ইনডাইরেক্টলি হলেও তাকায় বা পারমিশন দেয় করো। জয়ের সঙ্গে তো আমরা প্রথম থেকেই দেখে এসেছি সব কিছু শেয়ার করা, যেমন আমেরিকার প্রত্যেকটা ভিডিও দেখলাম, প্লাস হচ্ছে আমেরিকা আমরা এটাও দেখেছি, অনেকে বলবে এবার সে তো apu biswas করেছে, এটাও দেখেছি যে apu biswas আর জয় ঘুরছে, shakib khan ভিডিও করছে, এটাও কিন্তু আমরা দেখেছি ভিডিওতে, আবার সেই ভিডিও অন্য লোকে করছে। অপু বিশ্বাসের ফোন নিয়ে shakib khan তার ছেলে এবং অপু বিশ্বাসের ছবি তুলে দিচ্ছে বা ভিডিও যাই করো করে দিচ্ছে, এগুলো কিন্তু আমরা দেখেছি। এইগুলো কিন্তু আমরা আগে বুবলির তরফ থেকে দেখিনি, কিন্তু এখন সেগুলো দেখছি। যেমন এই যে সাকিবের জন্মদিন যে বুবলি সাকিবের পাশে বসে ছবি তুলেছে, এইগুলো এগুলো এখন সেহেতু পারমিশন shakib khan দেয়, কারণ বীর এখন বড় হচ্ছে, আরও এখন বুঝতে পারছে যে না আমার মা বাবা যতই ডিভোর্স হোক না কেন একটা বাবা মায়ের কাছাকাছি বসে ছবি তো তোলা যায়, তাই না? কারণ এটা তো আর ইয়ে নয় যে পাশাপাশি তারা ছবি তুলতে পারবে না বা কেউ কারো হাতে টাচ করতে পারবে না, এরকম তো আর কিছু নয়। যেহেতু ছেলে যখন তারই, তো শাকিব খানও এখন মানতে বাধ্য হয়েছে যে আমার ছেলের জন্য আমার এইটুকু হলেও করতে হবে। কিন্তু এটুকু বুঝলাম যে অপু বুবলি চলে এসছে ভোরবেলায়, মানে শাকিব খানের ঘুম ডিস্টার্ব করে তুলে বাবাকে উইশ করো, মানে সে দেখাতে চেয়েছিল দেখাতে চেয়েছিল যে হ্যাঁ সে হয়তো দেখাতে চেয়েছিল যে দেখো তোমার শাকিব খানকে কত তার ছেলে ভালোবাসে, সে বাড়িতে এসে উইশ করছে। আর ওদিকে জয় তার বড় ছেলের টানে অপু বিশ্বাসের বাড়ি চলে গেছে। আমি শিওর জানি না অপু বিশ্বাসের বাড়ি কিনা, কিন্তু আমি shakib khan যেহেতু টুপি পরা ছিল এবং জয় কিন্তু একটা ঘরোয়া ড্রেস পরা ছিল, যেমন বীর একদম ফিটফাট হয়ে এসছে, জয় একটা প্যান্ট গেঞ্জি পরে আছে, মানে ড্রেস সুন্দর, দুজনের ড্রেসই সুন্দর, ভাই সেলিব্রিটির ছেলে তারা সবসময় সুন্দর ড্রেসই পরে, তারা ঘরেও যেটা পরে থাকে সেটাও সুন্দর ড্রেস, কিন্তু বুবলির ড্রেসটা মানে আরও ফিটফাট, কিন্তু জয় যেমন ঘরে ড্রেস পরে তেমন ড্রেস পরেছিল। এই জন্য বললাম যে জয় বীর shakib khan গেছে যে অপু বিশ্বাসের বাড়িতে আর বুবলি এসেছে সাকিবের বাড়িতে। তো এইখানেই এই বুবলি ভক্তদের বলছি, তোমরা এখানেই বুঝে নাও যে কার দৌড় কত দূর আর কার ক্ষমতা কত দূর আর কার কতটুকুই আছে, ঠিক আছে? এসকে গ্রুপ, আমাদের এই এসকে, আমাদের গ্রুপের নাম কি? এসকে গ্রুপ। তার মানে এই নয় সে গ্রুপের মালিক বীর। shakib khan কিন্তু এটা বলেনি আমরা কোন গ্রুপের মালিক, এসে আমরা কোন গ্রুপের মালিক, কথাটা আগে ভালো করে শোনো। আমরা আমরা কোন গ্রুপের মালিক? S K group. আমরা আমরা বলতে কি বোঝাচ্ছে? তোমরা তো অনেক শিক্ষিত, তোমরা তো অনেক মানে ডিগ্রি আছে তোমাদের পেটে, তো এই আমরা কথাটা বুঝতে পারছো না? আমরার মধ্যে কে কে চলে আসে? তুমি কোন গ্রুপের মালিক বলেনি, মালিক বলেনি, আমি কোন গ্রুপের মালিক বলিনি, আমরা কোন গ্রুপের মালিক? S K group. তো আমরা কথাটার অর্থ আগে বোঝো, তারপরে এটা নিয়ে আলোচনা করো। আর apu biswas S K group নিয়ে বাতেলা দেয়নি, সে এসকে গ্রুপ নিয়ে যতটুকু করেছে সেই কথাটা এসে বলেছে। কারণ apu biswas কিন্তু শাকিব খানের সঙ্গে আট বছর ছিল, তোমাদের বুবলির মতো একটা দিনও ছিল না তা নয়, আট বছর ছিল। তোমাদের বুবলি তো আট দিনও থাকতে পারিনি, apu biswas আট বছর ছিল। তাহলে apu biswas জানে সাকিবের কোথায় কি আছে আর সাকিবের সঙ্গে কতদূর কি করতে হয়, ঠিক আছে? আট বছরের কথা, আর যে মহিলা আট দিনও সংসার করতে পারেনি তার সঙ্গে তুলনা করো না, ঠিক আছে? কারণ তোমরা বুবলির ভক্তরা মানে নিজেরা বুবলির একটা ভিডিও দেখলে যে তোমরা এতটা নাচানাচি করো, অতটা মনে হয় তোমাদের পরিবারের কোনো খুশিতেও তোমরা নাচো না অতটা। আমরা তো নাচানাচি করি না, কারণ আমরা জানি যে মহিলা আট বছর সংসার করে এসছে সে এগুলো করতে পারে, এগুলো জানতে পারে, এগুলো বলতে পারে, তাই না? বলতে পারে। কিন্তু তার কপালে ছিল যে বুবলির মতো একটা মেয়ে ইন্ডাস্ট্রিতে ঢুকবে, তার জীবনটা তছনছ করে দেবে। এটা কপাল নাসিব। কোনো জন্মে হয়তো apu biswas কোনো খারাপ কর্ম করেছিল, সেই কর্মের ফল ওপর আল্লাহ এসে তাকে এই জন্মে দিয়েছে। এই জন্মে সে ভালো কর্ম করেছে বলে হয়তো shakib khan তার সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও সে দিব্যি আরও ভালো রয়েছে, হয়তো তার স্বামীর সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু সেই সন্তান বা এগুলো নিয়ে সে ভালো আছে। কোনো জন্মে হয়তো একটু খারাপের জন্য আজকে এই জন্মের সেই পাপটা হচ্ছে বুবলি, বুঝেছো? আর আমরা কথাটার অর্থ জানো যে আমরা আর আমি আর আমাদের আর তুমি, এর মধ্যে অনেক তফাৎ আছে। আগে যে কোনো একটা ওয়ার্ডের মানেটা জানো, যে ওয়ার্ডের মানেটা কি হতে পারে। আমরা কোন গ্রুপের মালিক? S K group. এই আমরার মধ্যে কে কে আসছে এইটা ঢোকালেই তোমরা বুঝতে পারবে। তো এত নাচানাচি করা বন্ধ করো তোমরা। এই যে তোমরা এত নাচো না, এই নাচাটা একটু তোমাদের পরিবারকে নিয়ে নাচানাচি করো, তাই না? তোমাদের পরিবারকে নিয়ে একটু করো, বা তোমাদের ছেলেকে মেয়েকে ফ্যামিলিকে নিয়ে একটু করো, দেখবে একদিন ওরা আনন্দ পাবে। নিজের সন্তানদের নিয়ে তো এত আনন্দ পাও না যতটা অপু কি বলে বীর আর তার মা বুবলির ইয়ে নিয়ে তোমরা আনন্দ করো, ততটা আনন্দ মনে হয় নিজের সন্তানের কোনো কাজেও তোমরা পাও না। আমরা এসকে, আমরা কোন গ্রুপের মালিক? S K group. তো আগে বুবলি ভক্তরা আমরা শব্দের মানেটা বোঝো, তারপর এত লাফালাফি করো, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।